আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে।
নাম কি আপনার?
আমার নাম নুসরাত।
খুব সুন্দর নাম। নুসরাত আপু কি করেন?
এই তো ভাই কিছু করি না, একটা সেলাই মেশিন ছিল, সেলাই মেশিনটা নষ্ট হয়ে গেছে, এখনো কোনো কাজ করি না। মা আছে আর ফ্যামিলিতে কেউ নাই, বাবা আছিল, বাবা বিয়ে করে চলে গেছে।
হ্যাঁ, একটু জোরে বলেন, কথা বুঝি না।
বলছি আমাদের ফ্যামিলিতে আর কেউ নেই, আমার মা আর আমি আছি। বাবা আছিল, বাবা বিয়ে করে চলে গেছে, বাবার কোনো খোঁজ খবর নেয় না। মার নিয়ে অনেক কষ্ট আমি চলাফেরা করি।
আপনার বিয়ে শাদী হয়েছে?
না না ভাই, বিয়ে হয়নি।
আচ্ছা, কি করেন আপনি?
আমি একটা সেলাই মেশিনের কাজ করতাম মানুষের বাসায়। এখন সেই বাসাতে এখন আর কাজে রাখে না মেশিন, এখন অনেক কষ্ট চলাফেরা করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন ইউটিউবে কেন আসলেন?
প্রতিবেদনে আসছে একটা ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য, যে আমার সুখে দুঃখে আমার পাশে থাকবে, আমাকে একটু হেল্প সহযোগিতা করবে, ওইরকম একটা ভালো একটা মনের মানুষ পেলে বিয়ে শাদী করবো।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হোক আর বয়স্ক হোক, আমার কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, তো দর্শক আপনারা নুসরাত আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। তো আপু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।